আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত চার দিন আগে আমরা মুন্সিগঞ্জ ইমরানকে ডিভাইস কসমিক খতনা করেছি। আমরা এই ডিভাইস সুন্নতে খতনা করার পর ইমরান কেমন ছিল ইমরানের আব্বুর কাছ থেকে আমরা প্রথমে জেনে নেই আমাদের ডিভাইস সুন্নতে খতনা করার পর কোনো প্রকার সমস্যা হয়েছে কিনা। আপনি তো ইমরানের আব্বু, আপনি দেখছেন কেমন লাগছে আপনার এই ডিভাইস সুন্নতে খতনাটা আপনার কাছে?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, দেখছি, আমি কাছে ছিলাম, আমার ছেলে সুন্নতে খতমা করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
খতনা করার পর কোনো প্রকার সমস্যা হয়েছে?
না না না, এখন পর্যন্ত কোনো সাইড এফেক্ট বা কোনো ব্যথা, হালকা একটু চলার ছিল দ্বিতীয় দিন, কিন্তু এখন আজকে আজকে সম্ভবত চতুর্থ দিন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, খুব ভালো।
কোনো? হ্যাঁ, প্রতিদিন গোসল করাতে পারছেন তো?
প্রতিদিন গোসল করাইতে পারছি, চলাফেরা করতে পারছে, খেলাধুলা পর্যন্ত করছে।
মাশাআল্লাহ। তাই আপনারা যারা আপনার আদরের সন্তানকে ব্যথামুক্ত ডিভাইস সুন্নতে খতনা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন zero one nine two three one double nine seven one zero এই নাম্বারে।
যা।